So guys, welcome back to my channel. আর নতুন এপিসোডে তোমাদের সবাইকে স্বাগতম। আর এই নতুন এপিসোডে তোমরা বিভিন্ন রকমের কালার চ্যালেঞ্জ দেখতে পারবে। আর আজকের ফার্স্ট এপিসোডের নতুন কালারটা হতে চলেছে যে Green কালার। আজকে 24 আওয়ার্স আমি যা খাবো সেটা হতে চলেছে কিন্তু আমার পেছনের ব্যাকগ্রাউন্ড কালার মানে green. মজা হতে চলেছে ভিডিওটাতে। এই প্রথম এপিসোডে আজকে আমি শুরু করতে চলেছি Green কালার দিয়ে। তো Green কালারের প্রথম আমি কোনটা খেতে চলেছি সেটা হচ্ছে কিন্তু নিম পাতার রস। আজকের এই এপিসোড 1-এ যেই কালারটা Green কালার, এই Green কালারে প্রথম খাবো আমি নিম পাতার রস। চলো নিম পাতাটা পাড়া যাক গাছ থেকে।
व्लॉग करना है मुझे, व्लॉग करना है, व्लॉग करना है मुझे, व्लॉग करना है। मुल्क।
আমি জেঠিদের বাড়ি চলে এসেছি, জেঠিদের বাড়ি নিম পাতা গাছ আছে, এই যে নিম পাতা এখান থেকে ছিঁড়ে নেবো, ঠিক আছে। এই নিম পাতা থেতো করে রস খাবো, এক গ্লাস রস, একটা কাঁচা খেয়ে দেখি। হামন দিস্তার মধ্যে নিম পাতা দিয়ে দিয়েছি আমি। এবার এটাকে বাটা হবে, এই বেটে তারপরে যা রস বেরোবে।
নিচে রেখে বাট।
যে নিম পাতা বাটা হয়ে গেছে, এবার এই রসটা নিংড়ে এই চলে গেল। এক গ্লাস সকালের আমার এপিসোড 1-এর প্রথম কালারের প্রথম খাবারটা কেমন লাগছে এটা একটু কমেন্ট করে জানিও। এবার আমি খাবো, আমার রিয়াকশনটা দেখবে জাস্ট। ফাইনালি আমার প্রথম এপিসোডের প্রথম চ্যালেঞ্জের প্রথম কালারটা হচ্ছে নিম পাতার রস, যেটা সকালে খালি পেটে খাচ্ছি। এইটা আমি ছোটবেলায় খেতাম, এটা এখন খাবো কি করে আমি ভাবছি। তোমরা কারা কারা এখনো এটা খাও কমেন্ট করে জানিও। এই এক গ্লাস আমাকে খেতে হবে, এক গ্লাস যদিও বা না, তাও এক গ্লাস, ঠিক আছে, আমার কাছে এক গ্লাস তো আমি খাবো। এবার আমার রিয়াকশনটা জাস্ট দেখো। বিরাট তো, কিন্তু খেতেই হবে আমাকে, চ্যালেঞ্জ যখন খেতেই হবে। ছোটবেলায় মা আমাকে প্রতিদিন সকালে উঠে এগুলো খাওয়াতো, এইগুলো খেতেই হবে এভরিডে। এখন না এটা খাচ্ছি, 100% লাভের ওই সিনেমাটার কথা মনে পড়ছে। 100% লাভে ওই সিনেমাতে ওই সবাই যখন ভোরবেলা পটি করতে যেত, এই নিম পাতার রস খেয়েই কিন্তু যেত, ঠিক আছে। কারা কারা ওই বইটা দেখেছো কমেন্ট করে জানিও তো, ঠিক আছে। Mission successful. Next আমি দোকানে এসে এই যে সবুজ কালারের পেপসি নিয়ে নিয়েছি, ঠিক আছে, এইটা এবার খাবো। নেক্সট আমার কাছে চলে এসেছে যে Green কালারের পেপসি। আমি বলতে পারবো না যে কত দিন বাদে আমি এই পেপসিটা খাচ্ছি। এই পেপসি বলে না, আমি কোনো পেপসি খেতাম না, ঠিক আছে, সেই ছোটোবেলায় খেয়েছি। যাই হোক, আমার কাছে চলে এসেছে যে সুন্দর Green পেপসি, আর এইটার দাম নিল 5 টাকা। এটা আগে 2 টাকা করেছিল। এটা খেয়ে দেখি টেস্টটা কেমন।
আম পোড়ার মতো না ফিলটা পাচ্ছে, আমি জানি না এটা কি দিয়ে তৈরি। Green কালার দেখে নিয়ে চলে এসেছি আমি। এটা কি আম পোড়া? কিন্তু এটা খেতে কিন্তু দারুণ লাগছে, টেস্টি। আজকে দেখা যাক সবুজ কত জিনিস আমি খেতে পারি। নেক্সট খাবার যেটা সেটা আমার হাতেই রয়েছে সবুজ। আর পুচকি একটা ছবি এঁকেছে সুন্দর, এই যে সবুজ কালারের। যেহেতু আজকে আমি সবুজ চ্যালেঞ্জ করছি, ওইটা আমাকে গিফট করেছে। পুরো সবুজের কালার, মানে টুপিটা পুরো সবুজ করেছে। Thank you so much, খুব ভালো হয়েছে। ঠিক আছে, এদিকে আয়, ক্যামেরার সামনে আয়। ও খুব ভালো ড্রয়িং করে, ঠিক আছে। এইটা পুরো এঁকেছে, আর এইগুলো আঁকিনি কারণ এইগুলো অন্য রং হবে বলে। আর আমি যেহেতু সবুজ চ্যালেঞ্জ করছি, ওর জন্য টুপিটাও সবুজ করে আমাকে এটা গিফট করেছে। Thank you. ধর নেক্সট যেই খাবারটা সেটা এই যে মিষ্টি green মিষ্টি রসগোল্লা যাকে বলা হয়। এটা কি রসগোল্লা? এটা আমার দিদি এনেছে, green ম্যাঙ্গো রসগোল্লা, ঠিক আছে। একদম সবুজ, জাস্ট দেখো টপটপিয়ে রস পড়ছে। একটু খাওয়া যাক দেখি। পুরো ম্যাঙ্গোর ফ্লেভার, দারুণ লাগছে। এখন সবুজ রসগোল্লা আমি ফার্স্ট টাইম খেলাম, সেরা সবুজ রসগোল্লা। আমার মতো কারা খেয়েছো কমেন্ট করে জানিও তো। আমি ভীষণভাবে এক্সাইটেড, এই যে আমি কালার চেঞ্জের এপিসোড শুরু করেছি আজকে প্রথম দিন। প্রথম দিন আমার সুন্দর লাগছে একদম, মানে কালার খুঁজছি, কালার কোনটা খাবো কোনটা না খাবো, ঠিক আছে, কোনটা একদম সবুজ, একদম সবুজ, পুরো জিনিসটাই সবুজ, যেটা একদম পেটে যাবে একদম সবুজই যাবে, ঠিক আছে তো, এরকম জিনিস খুঁজছি, বেশ ভালো লাগছে আর এক্সাইটেড রয়েছি। নেক্সট আমি যেটা এনেছি সেটা হচ্ছে এই যে একটা জেলি লজেন্স, এটাও সবুজ প্যাকেট হালকা, আর ভেতরটাও কিন্তু সবুজ পুরোপুরি, ঠিক আছে তো। ওয়াও, এর আবার দুটো শিং টাইপের রয়েছে, আমি জানি না দেখতে পাচ্ছ কিনা, দেখা যাচ্ছে ক্যামেরাতে, জানি না দেখতে পাচ্ছ কিনা, এই যে শিং টাইপের রয়েছে, এটাও কিন্তু পুরো Green কালার, ঠিক আছে তো। এই যে এই ইউনিক টাইপের জেলি এটা, মানে ডিজাইনটা ইউনিক টাইপের, টেস্টটা ভালো মোটামুটি, কলগেট কলগেট টেস্ট আছে। এই জেলিটা নতুন বেরিয়েছে দেখো। তারপরে আমার কাছে চলে এসেছে ম্যাঙ্গো আইসক্রিম, যার দাম মাত্র 10 টাকা, এটা ম্যাঙ্গো ফ্লেভার। আর আজকে আমি যে কটা খাবার খাচ্ছি সব কটা না ম্যাঙ্গোর সাথে একটু একটু হলেও যুক্ত আছে, ঠিক আছে, ম্যাক্সিমাম খাবারগুলো। যাই হোক, এবার এই ম্যাঙ্গো আইসক্রিমটা খাই মাঠের সামনে দাঁড়িয়ে, এরকম সবুজ ম্যাঙ্গো আইসক্রিম ভাই, হুম হুম দারুণ। দেখো Green challenge বলে কথা, একটু তো ইউনিক হবেই। আর জানি না কেন আজকে আমার সামনে সব green খাবারগুলো চলে আসছে। আইসক্রিমটাও বাড়িতে আমি খুঁজছিলাম, দোকানে গেছিলাম পাইনি, বাট আমার বাড়ির সামনে দেখি আইসক্রিমওয়ালা চলে এসেছে, ওখান থেকে নিয়ে নিয়েছি। বাট ম্যাঙ্গো ফ্লেভার খেতে কিন্তু দুর্দান্ত, সেরা, পিওর একদম কাঁচা ম্যাঙ্গোর ফ্লেভারটা পাওয়া যাচ্ছে এর থেকে, মনে হচ্ছে কাঁচা ম্যাঙ্গো জাস্ট রস করে দিয়ে দিয়েছে, ওটাই জমে জাস্ট বরফ হয়ে আইসক্রিম হয়ে গেছে। দারুণ খেতে আইসক্রিমগুলো, দারুণ খেতে আইসক্রিমগুলো।
অ্যান্ড তারপরে চলে গেছিলাম আমরা গন্ধরাজ মোমো খুঁজতে, কারণ গন্ধরাজ মোমোটাই সবুজ কালারের। তো পুরো বারাসাত ঘোরাও হয়ে গেল, গন্ধরাজ মোমো আর কোথাও পেলাম না। লাস্টে মন খারাপ করে আমাকে বাড়ি ফিরে আসতে হলো। গাইজ বিষয়টা হচ্ছে মোমো খুঁজতে বেরিয়েছি, 4-5টা দোকান খুঁজলাম আমাদের পাইনিয়ারের এইদিকে, বাট একটাও দোকানে গন্ধরাজ মোমো পাচ্ছি না। অন্য মোমো পাচ্ছি, বাট গন্ধরাজ মোমোটাই আমার লাগবে, যেহেতু ওটা Green কালার। গন্ধরাজ মোমো আছে? আচ্ছা, নেক্সট খাবার আমার কাছে চলে এসেছে এই যে বুট। এটা কারা কারা খেয়েছো তাড়াতাড়ি জানিও তো, ঠিক আছে? তো এটা কিন্তু খেতে দারুণ টেস্টি। আর এই বুটটা না পুরো সবুজ, এইটা আমি অনেক দোকান খোঁজার পরে তারপরে এই সবুজ বুটটা পেয়েছি। মানে যেই দোকানে যাচ্ছি আমি, মানে বুঝতেই পারছো একটা কালারের খাবার যদি চ্যালেঞ্জ করি একটুখানি কষ্ট হয়, ইউনিক চ্যালেঞ্জ যেহেতু, আর তার মধ্যে এক একটা খাবার সব দোকানে থাকে না, রাখে না। ধরো কোনো দোকানে পেপসি আছে, কোনো দোকানে টাটা গ্লুকো নেই, কোনো দোকানে বুট রয়েছে, তো কোনো দোকানে অন্য খাবার নেই, ঠিক আছে? মোমো খুঁজলাম আজকে বারাসাতের সব দোকানে গেছিলাম, কোনো দোকানে পাইনি। বারাসাতের বড় বড় মোমোর দোকানে গেছিলাম, কিন্তু গন্ধরাজ মোমো পাইনি। আমি প্রায় 4-5টা মুদিখানার দোকান খুঁজে পেয়েছি। আর এই বুটগুলো কিন্তু মুদিখানা দোকানেই বেশি পাওয়া যায়, ঠিক আছে? তোমরা কারা কারা এই বুটগুলো খেয়েছো বা চেনো কমেন্ট করে জানিও তো। এই সবুজ বুট, ঠিক আছে, একদম দেখো সে মনে হচ্ছে কড়াইশুটি ছাড়ানো। যাই হোক, খাওয়া যাক। একটুখানি লবণ মাখানো আছে, বেশ ভালো লাগছে। এগুলো না খুব শক্ত হয় জানো তো, মানে দাঁতের সাথে বুটের একটা লড়াই হয় যখন গালের মধ্যে যায়। খেতে কিন্তু heavy tasty, heavy tasty. Next আমার কাছে রয়েছে এই যে টাটা গ্লুকো, যেটা Green কালারের, ঠিক আছে, এই যে টাটা গ্লুকো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর এপিসোডগুলো এবার থেকে হবে কালার চ্যালেঞ্জের এপিসোড বিভিন্ন জায়গায় গিয়ে হবে। কেমন লাগছে এই কালার চ্যালেঞ্জ এপিসোডগুলো কমেন্ট করে জানিও। এই Green কালার চ্যালেঞ্জটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।